ডিপার্টমেন্টের জন্য কিন্তু একটি ক্যালেন্ডার তৈরি হয়ে গেছে, যেখানে পুরো বিস্তারিতভাবে জানা জানানো হয়েছে কিভাবে আবেদন করতে হবে, কত তারিখে ইন্টারভিউ, কত তারিখে পরীক্ষা এবং কবে থেকে নিয়োগ প্রসেস চলছে। একটি পেপার কাটের মাধ্যমে আমরা জানতে পারবো। আর এই পেপারটা কিন্তু আনন্দবাজার পত্রিকায় কিন্তু প্রকাশিত করা হয়েছে এবং এটা অরিজিনালি, কারণ এখানে একটি ফেক নোটিফিকেশান বেরিয়েছিল শর্ট লিস্টের মাধ্যমে। তো সেখানে কিন্তু শর্ট একটা নোটিফিকেশান বেরিয়েছিল, সেখানে কিন্তু অনেকটা ভুয়ো ছিল। তো এইবার আমরা দেখে নেব যে আনন্দবাজার পত্রিকায় যেই নতুন নিয়ম এবং ক্যালেন্ডারটা তৈরি হয়েছে সেই ক্যালেন্ডারটা কী বলা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। যারা নতুন রয়েছে ইউটিউব চ্যানেলে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, করে নাও এবং নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও। আমরা একটা পেপার কাট থেকে দেখতে পাচ্ছি যে প্রথমে বলা হয়েছে রেলে নিয়োগ পরীক্ষার ক্যালেন্ডার। তো কী বলা হয়েছে দেখো, রেলে নিয়োগের পরীক্ষার ক্যালেন্ডার প্রকাশ করা হচ্ছে হয়েছে নতুন ক্যালেন্ডার অনুসারে বছর চার পার ভিন্ন ভিন্ন পদের জন্য রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড পরীক্ষা নেবে। এর মধ্যে জানুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদে পরীক্ষা হবে। এপ্রিল থেকে জুন মাসের মধ্যে টেকনিশিয়াল পদে, জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যে নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি এবং ওই একই সময় জুনিয়র ইঞ্জিনিয়ার এবং প্যারামেডিক্যাল ক্যাটাগরির পরীক্ষা হবে। অক্টোবর ডিসেম্বরের মধ্যে লেভেল ওয়ানের এবং মন্ত্রকের বিভিন্ন পদে পরীক্ষা হবে। শুক্রবার ওই ক্যালেন্ডারে সরকারিভাবে প্রকাশিত হয়েছে। শনিবার এ নিয়ে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, চাকরি প্রার্থীদের যাতে পরীক্ষা এবং ফলাফল প্রকাশের সময় সম্পর্কে স্বচ্ছ ধারণা পান, তাই ওই ব্যবস্থা করা হয়েছে। তো আশা করি বুঝতে পেরেছো। এখানে কিন্তু তারা পুরোটা বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে রেলওয়ে ডিপার্টমেন্টে কিন্তু নিয়োগের জন্য একটি ক্যালেন্ডার তৈরি হয়েছে। সেই ক্যালেন্ডারে কিন্তু প্রকৃত শূন্য পদ রয়েছে। দেখো কী কী শূন্য পদ রয়েছে এখানে বলা হয়েছে। দেখো এখানে প্রথমে রয়েছে হলো জানুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদে পরীক্ষা হবে। এপ্রিল থেকে জুন মাসের মধ্যে টেকনিশিয়াল পদে পরীক্ষা হবে। জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যে নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি এবং এই একই সময় জানুয়ারি ইঞ্জিনিয়ার এবং প্যারামেডিক্যাল ক্যাটাগরি পরীক্ষা হবে। বোঝা গেল? এবার দেখো অক্টোবর ডিসেম্বরের মধ্যে লেভেল ওয়ান এবং মন্ত্রকের বিভিন্ন পদের পরীক্ষা হবে। শুক্রবার এই ক্যালেন্ডার সরকারিভাবে প্রকাশিত করা হয়েছে। তো সেই যদি সরকারি যে নিয়মটা এবং সেই ক্যালেন্ডারে যদি না পাও, ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিয়েছি, সেখান থেকে ডাইরেক্টলি ডাউনলোড করতে পারো। এবং যারা আর আর পক্ষ থেকে চাকরি করতে চাও তারা কিন্তু খুব শিগগিরই আবেদন করে দিও, কারণ এরপরে প্রভৃতি যত শূন্যপদ সবই কিন্তু আবেদন চলবে। তো ভিডিও যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন। ধন্যবাদ।